বলেন বলেন বলেন।
প্রস্তুতি নিতে পারি নাই।
আর আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন।
আমাদের গুনাহ মাফ কইরা দেন।
মনের থেকে বলেন, রব্বে কাবার কসম মাফ করে দিবে।
রব্বে কাবার কসম মাফ করে দেন।
মেহমান মেহমান আপনাদেরকে আমি হাদিস শোনায় দিই, মনে উঠলো। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ বলতেছেন, লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদী, তোর এক ব্যক্তির গুনাহ দিয়ে যদি সৌরজগৎ ভরা যায়, আকাশ ভেদ করে উপরে চলে যায়, তুই যদি আমার জাতের সাথে, সত্তার সাথে আর গুণের সাথে কাউকে সমকক্ষ মনে না করলি, তারপরে যদি তুই মাপ চাইলি, তোর গুনাহ আমি মাপ করে দিব, তাকায়া দেখবো না তুই কত গুনাহ করবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই উম্মতের জন্য সুযোগ। দ্বিতীয়, প্রস্তুতির জন্য একটা কথা বলবো, বেশি না। আসেন আসেন, চলেন আগে কাহিনীটা শুনে আনি, তারপরে শোনাবো। আমি সর্বপ্রথম বিদেশে সফর করছি উনানব্বইতে।